সকাল কিংবা বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য একটা ভীষণই মজার একদম পারফেক্ট ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করছি, যেটা কিন্তু যে কেউ বানিয়ে ফেলতে পারবে। আমি একদম কাপের মেপে খুব ইজিভাবে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। দেখছো simple cuisine Bangla, আমি আলেয়া। আমার চ্যানেল simple cuisine বাংলায় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। রেসিপিটি শুরু করা যাক। কেক তৈরির জন্য প্রথমে আমি কেকের মোল্ডটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি একটা স্কোয়ার শেপের অ্যালুমিনিয়াম মোল্ড নিয়েছি আর তার মধ্যে 3-4 ফোঁটার মতো রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম। ব্রাশের সাহায্যে খুব ভালো করে মোল্ডের চারিদিকে কোনায় কোনায় তেলটা ব্রাশ করে নিচ্ছি। তোমরা যে কোনো শেপের কেক মোল্ড নিতে পারো, অথবা হাতের কাছে যদি কেক মোল্ড না থাকে সেক্ষেত্রে যে কোনো শেপের মেটালের টিফিন বক্স কিন্তু ব্যবহার করতে পারো। তারপরে এক চামচ ময়দা নিয়ে আমি খুব ভালো করে এর প্রত্যেকটা ওয়ালে এবং কোনায় কোনায় ময়দাটা স্প্রেড করে নিচ্ছি। একদম খুব ভালো করে ময়দার একটা কোটিং তৈরি করে নিলাম। এরকম করে নিলে আর বেকিং শিট বা বেকিং পেপারের কোনো প্রয়োজন পড়বে না। কেকের মোল্ড আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে, ওটাকে এখন এক সাইডে রেখে দিলাম। তারপরে একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম 0.75 কাপ চিনি, এক চিমটের মতো লবণ নিয়েছি, আর এখানে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়েছি। ডিম দুটোকে আমি ভেঙে তারপরে এর সঙ্গে অ্যাড করে দিলাম। ভেঙে নিলাম একটা বাটিতে ফার্স্টে। যদি বাই চান্স ডিম দুটো কোনো রকম গরমিল হয় তাহলে কিন্তু আমাদের পুরো জিনিসটা নষ্ট হয়ে যেত। তারপরে এখানে আমি হাফ কাপ, ওই কাপেরই হাফ কাপ পরিমাণ রিফাইন্ড অয়েল দিলাম। এটা কোনো ফ্লেভার ছাড়াই তেল। আর তারপরে খুব ভালো করে একসাথে আমি ব্লেন্ড করে নিচ্ছি। একটু থেমে থেমে আমি ব্লেন্ডটা করে নেব। দেখো এরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে, বেশ একদম ক্রিমি একটা মিশ্রণ তৈরি হয়েছে। মিশ্রণটাকে এখন আমি একদম এক সাইডে রেখে দিচ্ছি। এরপরে ড্রাই উপকরণগুলো আমরা তৈরি করে নেব। খুব ইজিভাবে আজকে তোমাদেরকে কেক তৈরির রেসিপিটা শেয়ার করছি। একদম ছোট বাচ্চারাও কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারবে, যে কোনো দিন রান্না করেনি সেও পারবে রান্নাটা করে নিতে। ওই কাপেরই ভর্তি করে এক কাপ ময়দা নিয়ে নিলাম ছাঁকনির মধ্যে, আর 1/4 কাপ এখানে আমি মিল্ক পাউডার অ্যাড করছি। সমস্ত কিছু উপকরণ কিন্তু অবশ্যই থাকতে হবে রুম টেম্পারেচারে। হাফ চা চামচ বেকিং পাউডার এবং 1/4 চা চামচ বেকিং সোডা অ্যাড করলাম। বেকিং সোডা অবশ্যই কিন্তু কম লাগে, সবসময় খেয়াল রাখবে। তারপরে এই সমস্ত উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে চেলে নিচ্ছি। অবশ্যই চেলে ব্যবহার করতে হবে। যদি আগের দিন চালা থাকে সেক্ষেত্রেও কিন্তু কেক তৈরির সময় অবশ্য করে চেলে নিতে হবে। আর তারপরে ছাঁকনির মধ্যে যে অবশিষ্ট অংশগুলো থাকছে সেগুলো অবশ্য করে ফেলে দিতে হবে। একটা স্পুনের সাহায্যে আবার একবার ড্রাই উপকরণগুলো মিশিয়ে নিলাম যাতে একে অপরের সঙ্গে খুব ভালোভাবে মিশে যেতে পারে। এরপরে আমরা যে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেই পুরো মিশ্রণটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি।
এবারে ওই কাপেরই রুম টেম্পারেচারে থাকা 1/4 কাপ জল নিয়েছি আর ওই জলটা মিক্সার গ্রাইন্ডারের জারটাকে বুলিয়ে রেখে দিচ্ছি। এটা যদি পরে লাগে তাহলে এই জলটা অল্প অল্প করে অ্যাড করব। এরপরে আমি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। তোমরা চাইলে এখানে নিজেদের পছন্দ মতো ফ্লেভার এখানে অ্যাড করতে পারো। আর যদি কোনো রকম ফ্লেভার অ্যাড করতে না চাও সেক্ষেত্রে এলাচের গুঁড়ো ব্যবহার করবে হাফ চা চামচের মতো। সমস্ত কিছু একটা স্পুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এই সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, ওভারমিক্স কিন্তু করা যাবে না। জাস্ট আলতো হাতে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব একটা জোরে বা তাড়াহুড়ো করে মিশিয়ে নেওয়া যাবে না। আলতোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এই সময় দেখো মিশ্রণের ঘনত্বটা কিন্তু বেশ টাইট মনে হচ্ছে, তাই খুব সামান্য পরিমাণ যে লিকুইডটা তৈরি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। জাস্ট আমি অর্ধেকটা দিলাম, 1/4 কাপ নিয়েছিলাম, তার থেকে অর্ধেকটা পরিমাণ দিলাম এবং মিশিয়ে নিচ্ছি। এখন দেখো মিশ্রণের ঘনত্বটা একদম ঠিকঠাক আছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা হোয়াইট ভিনিগার এবং ভিনিগারটাও একই রকমভাবে আমি আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। আর তারপরেই কিন্তু আমাদের কেকের ব্যাটার পুরোপুরিভাবে রেডি। পারফেক্ট কেক তৈরির জন্য শেষ পর্যন্ত ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে। এবারে আমরা যে কেক মোল্ডটাকে রেডি করে রেখেছিলাম সেই কেক মোল্ডের মধ্যে পুরো ব্যাটারটাকেই একদম ঢেলে নিচ্ছি। আর ব্যাটারটা ঢালার সময় দেখবে ঠিক এইভাবে, ব্যাটারটা ঢালার সময় দেখবে ঠিক এইভাবেই লেয়ার বাই লেয়ার পড়বে, তাহলেই বুঝবে তোমার কেক কিন্তু পারফেক্টলি রেডি হবে। পুরো ব্যাটারটা কেক মোল্ডের মধ্যে ঢেলে নেওয়ার পর একটা স্টিক দিয়ে এভাবে করে চারিদিকে একটু আঁকিবুকি কেটে নেবে, তাহলে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে ফুলতে পারবে। ভিতরে যদি কোনো এয়ার বাবলস বা ফাঁকা জায়গা থাকে তাহলে সেটা বেরিয়ে আসবে এবং লাস্টে একটু ট্যাপ ট্যাপ করে নেবে। অবশ্যই এই স্টেপগুলো তোমরা কিন্তু ফলো করার চেষ্টা করবে। প্রত্যেকটা স্টেপ যদি সুন্দর করে ফলো করো তাহলে দেখবে খুব ইজিলি তোমরাও কিন্তু একদম পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবে। কেক খাওয়ার জন্য বা বাচ্চাদেরকে কেক খাওয়ানোর জন্য বাইরের দোকানের উপর কিন্তু নির্ভর করার প্রয়োজন পড়বে না। তারপরে আমি একটা প্যান এভাবে করে আগের থেকেই প্রিহিট করে বসিয়ে রেখেছিলাম, একটা স্ট্যান্ড দিয়ে রেখেছিলাম। আর তারপরে মোলটাকে বসিয়ে ঢাকনা বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে করে দিচ্ছি 5 মিনিটের জন্য। আর 5 মিনিটের পর ফ্লেমটা লোতে করে দিয়ে 20 মিনিট অপেক্ষা করব। 20 মিনিট পর একবার আমি ঢাকনাটা খুলে চেক করে নেব। যদি দেখা যায় কেকটা কাঁচা রয়েছে তাহলে আমি আরও 5 থেকে 6 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। তো 20 মিনিট পর আমি এখন আসলাম আর একটা কাঠের সাসলিক স্টিক দিয়ে আমি কেকটা চেক করে নিচ্ছি। এই পর্যায়ে দেখো স্টিকের মধ্যে কিন্তু ব্যাটার কিছুটা করে আটকে গেছে, তার মানে কেকটা এখনও রেডি হয়নি। এজন্য আবারও আমি ঢাকনাটা বন্ধ করে দিলাম আর ফ্লেমটা একই রয়েছে, মানে একদমই লোয়েতে। আর তারপরে 5 মিনিট পর আবার আসলাম আর এই পর্যায়ে আমরা একবার চেক করে নেব। আশা করা যাচ্ছে এই পর্যায়ে কেকটা হয়ে গেছে।
তো দেখো স্টিক কিন্তু এখন একদম ক্লিন বের হয়েছে, মানে কেক পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো ফ্লেমটাকে অফ করে দিলাম আর কেকটাকে আমি এই জায়গা থেকে বের করে নিয়ে ঠান্ডা হতে দেব। তার জন্য একটা স্ট্যান্ডের উপরে মোলটাকে বসিয়ে রাখলাম। আর কিভাবে রাখতে হবে না, একটা মোটা যে কোনো কিচেন টাওয়াল যেটা অবশ্যই ক্লিন, সেটা দিয়ে ঢাকা বন্ধ করে রেখে দেবে বা চাপা দিয়ে রেখে দেবে, তাতে করে কেকটা থাকবে একদমই সফট, না হলে কিন্তু উপরের পোর্শনটা ড্রাই হয়ে যাওয়ার চান্স থাকে। আর যেহেতু আমার কেকটা উপরের দিকটা একদম সাদা রয়েছে, তার জন্য আমি একটা তাওয়া ভালো করে গরম করে কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর উপর থেকে চাপিয়ে দিয়েছিলাম, আর তার জন্য মধ্যেখানে এই কালারটা এসছে। এইটা কিন্তু ভিডিওতে আর ক্যাপচার করা হয়নি। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিলাম, কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা তাওয়া ভালো করে গরম করে নিয়ে তাওয়ার যে সাইডটাতে রুটি সেঁকা হয় সেই সাইডটা এর উপরে আমি উল্টো করে দিয়েছিলাম, আর তাতে করে এরকম সুন্দর একটা কালার চলে এসছে। এবারে দেখো চারিদিক থেকে নিচের থেকেই কিন্তু কেকটা ছেড়ে আসছে ঠান্ডা হয়ে যাওয়ার পরে। আর তাও আমি একটা চাকুর সাহায্যে এইভাবে জাস্ট একটু করে লাইন করে নিলাম, আর খুব ইজিলি দেখবে কেক কিন্তু মোল্ড ছেড়ে বেরিয়ে আসবে। নিচের দিকেও দেখো একদম পারফেক্ট কালার এসছে, কিন্তু কোনো অংশেই পোড়া লেগে যায়নি। ফ্লেমটা যদি আমি যেভাবে রেখেছি ওইভাবেই রাখো, তাহলে নিচের থেকে কিন্তু দারুণ সুন্দর কালার আসবে, পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর যে লাইনগুলো তৈরি হয়েছে ওগুলো কিন্তু আমি যে স্টিক দিয়ে একটু নাড়িয়ে দিয়েছিলাম তার জন্য লাইনটা এভাবে করে তৈরি হয়েছে। যেহেতু আমরা ময়দা দিয়ে কোটিং করেছিলাম, তবে যদি বেকিং সিট ব্যবহার করো সেক্ষেত্রে এই লাইনটা আর আসবে না। তারপরে কেকটা দেখো খুব সুন্দর উপর থেকেও কালার এসছে। এবারে আমি কেটে নিচ্ছি। আর যেহেতু দারুণ সুন্দরভাবে বেক হয়েছে ভিতরে বাইরে সব দিকে, সেজন্য কাটতেও কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। আর যদি ভিতর দিকে কোনো অংশে ভালোভাবে বেক না হয় বা জালিদার না হয়, তাহলে দেখবে কেকটা কাটার সময়তেই বুঝতে পারবে। একদম স্পঞ্জি তৈরি হয়েছে, ভীষণই নরম তুলতুলে এবং জালিদার, ব্রেডের মতোই হয়েছে একদম। আর দেখো একদম স্পঞ্জ, কোনোভাবেই কিন্তু এটা ভেঙে যাচ্ছে না, দারুণ তুলতুলে হয়েছে। আশা করছি আমার রেসিপি ফলো করে তোমরা যদি এরকম নর্মাল স্পঞ্জ কেক বা চকলেট কেক বানাও, তাহলে খুব ইজিলি তোমাদের কেকও পারফেক্টভাবে তৈরি হবে। আর আমি এর আগে বেশ কয়েক রকম কেকের রেসিপি শেয়ার করেছি, লিঙ্কগুলো আমি নিচে ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য পিন করে দেবো, চাইলে চেক করে দেখে নিতে পারো। এই কেকগুলো চায়ের সাথে খেতে যেমন ভালো লাগে, সেরকম লাঞ্চ বক্স কিংবা এমনি বিকেল বা সকালে হালকা খিদেতেও ব্যবহার করতে পারো। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি কোনোভাবে উপকারে আসে বা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও তোমার মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল simple cuisine বাংলার সঙ্গে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি পরবর্তী হেল্পফুল হেলদি রেসিপি নিয়ে। ধন্যবাদ।